বারুইপুরে মসজিদের আদলে এই মণ্ডপ দেখে আমি বিস্মিত তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। মুসলমান সম্প্রদায়ের মানুষদের শ্রেষ্ঠ উৎসব রমজান মাসের পর পবিত্র খুশির ঈদ। সেই ঈদ উপলক্ষে মুসলমান সম্প্রদায়ের মানুষ বিভিন্ন অনুষ্ঠান করে নিজেদের এলাকায়। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তর খোদার বাজার যুব সংঘের ঈদ উপলক্ষে মিলন উৎসব হয় এদিন। বর্তমান সময়ে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ প্রকটতর, মানুষের মধ্যে মিল মহব্বত ফিরিয়ে আনতে খুশির ঈদ। খুশির ঈদে নিজেদেরকে নিয়োজিত করার জন্য উত্তর খোদার বাজার যুব সংঘের পক্ষ থেকে প্রতি বছর আর 5টি উৎসবের মতো বিভিন্ন রকম থিমের আয়োজন করে থাকে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর উত্তর খোদার বাজার যুব সংঘের এবারের ভাবনা মসজিদ আন নবাবী। ঈদের আগে আজ 45তম বর্ষের এই মিলন উৎসবের শুভ সূচনা করলেন বারুইপুর পশ্চিম বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেত্রী সায়নী ঘোষ, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার উপপৌর প্রধান গৌতম কুমার দাস সহ একাধিক কাউন্সিলর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে সংবর্ধিত হন ভারতের জাতীয় দলের প্রাক্তন ফুটবলার রহিম নবী এবং ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আলহাজদা মাসুম বখতিয়ারি আল জালালি। প্রধান উপদেষ্টা শরিক ইকবাল সংবাদ মাধ্যমে কি বললেন শুনুন বিস্তারিত।
আজকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে উত্তর খোদার বাজার যুব সংঘের পক্ষ থেকে ৪৫তম ঈদ মিলন উৎসব শুভ সূচনা হলো। শুভ সূচনার আমাদের থিম মসজিদুল নবাবী, সেটা আজকে দ্বার উদ্ঘাটন হলো।
তো কি আছে মসজিদ নববী, কি আছে এটা?
এটা আমাদের ইসলামের তৃতীয় বৃহত্তম তীর্থস্থান, যা মদিনা শরীফ আরবে অবস্থিত এবং এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি আছেন এবং তিনি যে শান্তির বাণী সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, তা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আমরা নিয়েছি।
আপনারা যে থিমটা করেছেন এটা কি?
যে মদিনা শরীফে বহু মানুষ যেতে পারেন না, অন্য সম্প্রদায়ের মানুষ তারা গিয়ে পৌঁছাতে পারেন না এবং কেউ কেউ কি ধারণা করার থেকে তাদের ধারণাও নেই। তাই আমরা এই ধারণা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের মধ্যে তুলে ধরেছি। আমাদের শান্তির বার্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে যে সৌভ্রাতৃত্বের বন্ধন ছড়িয়ে দিয়েছে, সেটাকে আরও আমরা উত্তর খোদাবাজারের পক্ষ থেকে আমরা সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে সেই সৌভ্রাতৃত্ব আমাদের যেন সুদৃঢ় হয় সেটা করার জন্যে আমরা এই থিম করেছি এবং আমরা আশা করব সমস্ত মানুষ, সমস্ত বর্ণের, সমস্ত জাতের, সমস্ত ধর্মের মানুষ এখানে আসবেন এবং তারা এখানে এসে এর মধ্যে মদিনা শরীফে কি আছে তারা প্র্যাকটিক্যালি দেখবেন এবং তার একটা রিপ্লেকে এখানে দেখবেন এবং প্র্যাকটিক্যালিটা ভিডিওতে দেখবেন, দেখে তারা অনুভব করে যাবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ইসলাম ধর্মের ধর্মগুরু নয়, তিনি সমস্ত মানব জাতির তিনি শান্তির বার্তাবাহক এবং তিনি সবার মধ্যে সৌভ্রাতৃত্বের কথা বলেছেন, সেটাই আমরা এখানে ফুটিয়ে তোলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদিক ইসলাম। আমি এই ক্লাবের প্রধান উপদেষ্টা।
আপনি?
আমার সঙ্গে আছে ক্লাবের সম্পাদক ও ক্লাবের আমাদের সভাপতি, আমাদের সম্পাদক মুজিবর মণ্ডল আছে, সভাপতি আছে আমাদের সালমান মোল্লা ও আমাদের বিশিষ্ট।